নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবী রচিত ঘরনী জুতোর দোকানের র্যাকে সাজানো জুতোর বাক্সের মতো গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি এক মাপের আর এক ছাঁচের রেল কোয়ার্টার্সের এই বাড়িগুলো দেখতে এমন কিছু নয়ন মনোহর নয় তবু সাইকেল রিকশাটা যখন ওই সারি সারি নম্বরের মধ্যে বিশেষ একটি নম্বর দাগা বাসার সামনে এসে থামল কাননের মনে হল এমন অপূর্ব ভবন সে জীবনে দেখেনি বাসাটা এখন খোলা আর খালি শীত শেষের নেশা জাগানো বাতাস ঘর বারান্দা রোয়াক আর উঠোনটুকুর মধ্যে যেন লুকোচুরি খেলে ফিরছে এই খালি বাসাটা কাননরা ভরে তুলবে বিছানায় বাসনে কাপড়ে আসবে কিন্তু বাসাটাই যে কাননকে ভরে তুলল এই বাসাটা কাননের একেবারে নিজস্ব কানন আর অনিমেষের এই চিন্তা কি সুখকর এই বারান্দা এই রোয়াক এই উঠোন এই রান্নাঘর আর আর এই দু দুখানা শোবার ঘর সব সব কাননের পুরো একটা সাম্রাজ্য ছাড়া আর কি রিক্সো থেকে নেমেই কানন বাসার সবটা দেখে নিল একবার দুবার তিনবার কাননের মুখে শিশুর ঔৎসুক্য কাননের মুখে শিশুর আহ্লাদ অনিমেষ রিক্সোওয়ালাকে দিয়েই সব মালপত্র ঘরে তুলিয়ে দিয়ে ভাড়া মিটোচ্ছিল কানন উদ্ভ্রান্ত হয়ে ছুটে এলো ওগো দেখবে এসো কি কাণ্ড অনিমেষ উদ্ভ্রান্ত হলো না বলল কাণ্ড কারখানাগুলো পরে দেখো আগে জিনিসগুলো মিলিয়ে না কথাটা গায়ে মাখল না তাচ্ছিলের গলায় বলল মিলবার কি আছে সব তো দেখেই তুলেছো ও সব রাখো আগে ওদিকে চলো না আচ্ছা চলো অনিমেষ বলল কাণ্ডটা কি উঠোনের বেলগাছটায় দুটো বেম্মদত্তি আছে বুঝি আহা কি কথা রে বেলগাছই নেই আম গাছ গো দু দুটো আম গাছ আর সেই গাছে ছোট ছোট আম ধরেছে অনিমেষ হঠাৎ দাঁড়িয়ে পড়ল কপালে হাত রেখে বলে উঠল সর্বনাশ বলো কি আম গাছে আম ধরেছে কানন ওর ভঙ্গিতে প্রথমটা থতমত খেল তারপরই হঠাৎ খিলখিল করে হেসে ওকে দু হাতে জড়িয়ে ধরে বলল উফ কি দুষ্টু কি ভয় খাইয়ে দিচ্ছিলে বলি ঠাট্টা তো করা হচ্ছে বলতো নিজেদের বাড়িতে একেবারে নিজস্ব উঠোনে গাছে ফল ধরেছে দেখেছো তুমি অনিমেষের চোখের সামনে ওদের সেই উত্তর কলকাতার এক সংকীর্ণ গলির মধ্যের জ্ঞাতিদের সঙ্গে ভাগ বাটোয়ারা করা একটা জীর্ণ বাড়ির কোণের দিকের সেই ছোট্ট ঘরখানা ভেসে উঠল ভেসে উঠল কাননের বাপের বাড়ির ততধিক অপরিসর সেই বালি খসা ছোট্ট একতলার ঘরটা মাথা নেড়ে বলল তা দেখিনি স্বীকার করতেই হবে কোয়ার্টার্স অনিমেষের দেখা তবু কানন অনিমেষকে টানতে টানতে বাসাটা সব ঘুরিয়ে নিল পরিসর এত বড় নয় যে ফুরোতে দেরি লাগবে কিন্তু আর একটা বস্তু যে অফুরন্ত অনিমেশ বলে তা অনেক তো দেখা হল এইবার গুছিয়ে নাও চটপট খেতে টেতে হবে তো নাকি কানন ভুরু তুলে বলল খেতে খাওয়া আজ এখন এই অপূর্ব সময়ে তুমি ওই তুচ্ছ কথাটা ভাবতে বসেছো আর হেসে উঠে কোমরে বিছানার বান্ডিলটা গড়িয়ে তিন তরকারি ভাত খাওয়াচ্ছি তোমায় কীরকম একখানা গিন্ন দেখবে কানন যেন কিশোরী হয়ে গেছে কাননের মন থেকে আর শরীর থেকে যেন আট দশটা বছর ঝরে পড়ে গেছে বিয়ের আগে বিয়ের পরে এই পঁচিশটা বছর কাল কি দমবন্ধ করা হাওয়াতেই কাটিয়েছে কানন অনিমেষ যখন রেলের চাকরি নিয়ে বাইরে চলে এলো গলির ধারের সেই ছোট্ট ঘরে কানন একা একা জানলার শিখে কপাল ঠুকেছে আর ভগবানকে ডেকে বলেছে ঠাকুর আমার কি এদের এখান থেকে মুক্তি নেই যদি তা না থাকে তো জীবন থেকেই মুক্তি দাও আমায় ঠাকুরের দয়া হয়েছে মুক্তি এসেছে অনিমেষের কিঞ্চিত পদোন্নতি আর এই কোয়ার্টার্স প্রাপ্তির পথ ধরে যা ননদ ভাসুরপো ভাসুরজির ঈর্ষা কাতর জ্বলন্ত দৃষ্টির সামনে দিয়ে মালপত্র নিয়ে ট্যাক্সিতে উঠেছে কানন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রেলগাড়ি চড়াও তো প্রায় নতুনই ভগবান এত সুখ লিখে রেখেছিলে তুমি কাননের জন্যে অনিমেষ বলে তুমি তো দেখছি নতুন প্রেমাস্পদ পেয়ে আমাকে প্রায় ভুলেই গেলে কানন বলে অসভ্য অনিমেষ বলে অসভ্য মানে সত্যি কথা বাসা পেয়ে আমাকে এমন নিষ্ঠুরভাবে অবহেলা করবে জানলে আগে চিন্তা করতাম এ যে ঘোর তর প্রতিদ্বন্দ্বী মশায় গো বাসা মানেই তুমি তুমি মানেই বাসা বুঝলে চিরদিনের সাদা মাঠা কানন এখানে এসে কবি হয়ে যাচ্ছে না বিদুষী হয়ে যাচ্ছে তা মধ্যে অনিমেষ থেকে থেকে বলে মিত্তির সাহেবের স্ত্রীর সঙ্গে একবার দেখা করতে গেলে না না যাওয়াটা ভালো হচ্ছে না যতই হোক ওপরওয়ালা একটু তোয়াজের দরকার কানন বলে তুমি চলো না আহা আমি কেন তোমরা মেয়েতে মেয়েতে কানুন বিপন্ন মুখে বলে মেয়েতে মেয়েতে কি গো ওদের সঙ্গে আমাদের তুলনা উনি তো তুমি বললে এম এ পাস সুন্দরী আধুনিকা আর আমি এই গাইয়া অনিমেষ হেসে বলে তা তুমি তো আর তার সঙ্গে পাল্লা দিতে যাবে না তুমি যাবে রাজার কাছে প্রজার মতো প্রভুর সামনে ভৃত্যের মতো কানন মুখ লাল করে বলে সে আমি পারবো না আরে বাবা ঠাট্টাও বোঝো না অনিমেষ বলে যাবে একটু সৌজন্য করবে চলে আসবে এখানে আবার ওই ওপরওয়ালা নিচেরওয়ালাটা একটু বেশি আছে কি না সূর্যের চেয়ে বালির তাঁত বেশি সাহেবদের থেকে মেমদের মান অধিক একটু পাদ্য অর্ঘ্য না পেলে খাপ্পা হন কানন বলে যাব যাব একদিন তবু হয়ে ওঠে না তা আজ অনিমেষ একটা খবর দিলে বলল এই বেলা যাবে তো যাও সাহেব কদিনের জন্য টুরে গেছেন বিরোহিনীর কাছে এখন চাকর ঘরনির সঙ্গ কাম্য মনে হবে কানন অতএব চলল দুপুরের ট্রিপে বেরিয়ে গেল অনিমেষ দূর থেকে পৌঁছে দিয়ে ফাল্গুনের শেষ দুপুরের বাতাসটা এখন আর মলয় বাতাস নেই ওইটুকু হাঁটতেই মুখ চোখ লাল হয়ে ওঠে কাননের কিন্তু অন্মেষ যখন ফেরে তখনও কিছু আর সেই লাল থাকবার কথা নয় অনেক আগে ফিরেছে কানন তবু কাননের মুখ লাল হয়ে ওঠে কৌতুকের হাসিতে বলে উহ বাবা খুব সাহেব তোমাদের আচ্ছা ধাপ্পা দিয়েছে ট্যুরে যাচ্ছি বলে বেরিয়ে ঘুরে গিয়ে গিন্নির আঁচলের আশ্রয়ে ইস আমি তো গিয়ে পড়ে অপ্রস্তুতের এক শেষ অনিমেষে কৌতুকে কৌতুক বোধ করে না প্রায় ধমক দিয়েই বলে কি বকছো যা তা সাহেব গেল আমরা জানি না তুলে দিয়ে এলাম কানন তবু হাসে সরল আর মুখ্য কানন ওই তো বললাম দু স্টেশন গিয়েই আবার ঘুরে ধামো কি হয়েছে শুনি কি দেখলে গিয়ে গিন্নির সঙ্গে দেখা হলো না কানন বকুনি খেয়ে একটু গম্ভীর হয় বলে দেখার আর করবো কি করে যা অবস্থায় দেখলাম তুমি তো ঢুকিয়ে দিয়ে চলে গেলে রোদ বলে আমি বাগানের এ এপাশটা দিয়ে ঢুকে কৌতূহলের বসে বাগানের দিকের জানলার পর্দাটা একটু ফাঁক করে দেখতে গেলাম তারপর পত্রপাঠ বোঁ বো করে ফিরে এলাম ফিরে এলে কানন আবার ভুরু নাচিয়ে বলে বা ফিরে আসব না সাহেব আর মেম সাহেব তখন দিন দুপুরকে রাত দুপুর করে চুপ চুপ করো অনিমেষ বলে নিশ্চয় তুমি বাড়ি ভুল করে অন্য কোনো বাড়িতে বরের এই রুদ্র মূর্তিতে বোকা কানন একটু থতমত খায় তা বলে এত বোকা বোনাটা স্বীকার করতে রাজি হয় না অভিযোগের সুরে বলে হ্যাঁ আমি যেন পাগল নিজে তুমি ঢুকিয়ে দিলে না দূরে দাঁড়িয়ে দেখে হাত নাড়লে না তারপর আবার বুঝি আমি গেট ডিঙিয়ে অন্য কোয়ার্টারসে ঢুকতে গেলাম সাহেবদের কোয়ার্টার্স তো আর এই আমাদের মতন গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি নয় যে গুলিয়ে যাবে এ হদ্দ ও হদ্দ বাগান তো এক একজনের কথাটা মিথ্যে নয় অনিমেষ গুম হয়ে যায় মৃত্যুর মেম সাহেবের অতি আধুনিক অতি সাজসজ্জা নিয়ে হাসাহাসি হয় অফিসে অধস্তন সমালোচনাও করে থাকে অনেকে কথায় লবণাক্ত কিন্তু এটা কি ভয়ঙ্কর বোকা কানন এই ভরদুপুরে বেড়াতে বেরিয়ে কি একটা সাপের গর্ত আবিষ্কার করে বসল তবু গেরস্থ ঘরের ছেলে অনিমেশের মনে হতে থাকে অসম্ভব অসম্ভব নিশ্চয়ই কোথাও ভুল হয়েছে মিত্রের মেম সাহেবের সাজসজ্জা যেমন তাদের আলোচনার বস্তু মিত্তির সাহেবের স্ত্রৈণতাও তেমনি রসালো গল্পের বিষয়বস্তু থাক বড় লোকের বড় কথা অনিমেষ একটা নিঃশ্বাস ফেলে বলে থাক খুব বেড়ানো হয়েছে আর কোনো দিন যেতে হবে না তোমায় তবে শোনো যা দেখেছ তা একদম ভুলে যাবে জীবনে দিন ও রাস্তা দিয়ে হেঁটেছিলে তা মনে রাখবে না কাননের কৌতুক হাস্য অনেকক্ষণ উবে গিয়েছিল এখন ভয়ে বুক ছমছম করতে থাকে আর এখন নিজের সম্বন্ধে আস্থা ফুরিয়ে যায় বারবার মনে হতে থাকে তবে কি ভুলই দেখেছি চড়া রোদে পথ হেঁটে চোখে ধাদা লেগেছিল আমার মেম সাহেব একাই ছিল কিন্তু জল তো দুপুরে কানন তো কানা নয় অনেকক্ষণ পরে কানন বলে হ্যাঁ গা এও কি সম্ভব অনিমেষ শুকনো গলায় বলে অসম্ভব কি জগতে এমন ঘটনা ঘটে না তা তো নয় তা বলে ওই রকম ইন্দ্রচন্দ্র বর ওতে কিছু যায় না যার সঙ্গে যার মজে না কি যে বলে অনিমেষ নিঃশ্বাস ফেলে একটা নিঃশ্বাস ফেলে হয়তো মানুষের লোভের বহর দেখে নির্লজ্জতার বহর দেখে কিন্তু কানন এবার ঝেঁচে ওঠে বলে বসে বসে নিশ্বাস ফেললে তো হবে না এর প্রতিকার করতে হবে তো প্রতিকার অনিমেষ হেসে উঠে বলে আমরা কি প্রতিকার করব। কে আবার করবে কানন তীব্র হয় বলে দেবে সাহেবকে সেই পাজি বদমাইশটাকে সাহেব একেবারে খতম করে দেবেন অনিমেষ ওর কথাই থাবা দেয় বলে ওঠে থামো চেঁচিও না বললাম না ভুলে যাবে আজ দুপুরে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে কে বলতে পারে সাহেব জানে কি না সাহেব জানে কানুন রেগে জ্বলে উঠে বলে পাগলের মতো কথা বলছো কেন বলতো অনিমে সেই নির্বোধ সরলতার দিকে তাকে নিজেকে সামলে নিয়ে বলে ঠাট্টা করছি রে বাবা ঠাট্টা করছি তাই বলো কানুন কিঞ্চিত শান্ত হয়ে বলে তা যাই বলো আমরা কি করব? বলে নিশ্চেষ্ট হয়ে থাকাটা মনুষ্যত্ব নয় বেচারা সাহেব নিশ্চিন্দি হয়ে অফিসের কাজে চলে গেছে আর অনিমেষ এবার ধমকেই ওঠে বলে তুমি থামবে ও সব ছেঁড়া কথা আর যেন শুনি না তোমার মুখে যে যা আছে থাক যে যা আছে থাক হ্যাঁ যে যা আছে থাক এটা কি একটা কথা কাননের মন জুড়ে একটা প্রশ্নের যন্ত্রণা অবিরত পাক খেতে থাকে নিশ্চিন্ত নিঃসন্দিগ্ধ লোকটা জানতেও পারবে না তলে তলে তার কি ভয়ানক সর্বনাশ ঘটছে আমরা টের পেয়েও সাবধান করে দেব না তাকে যদি ওই বিচ্ছিরি মেয়ে মানুষটা ঘর ভেঙে পালায় যদি সাহেবের টাকা কড়ি সব টিয়ে ভাগে কানুনের বুদ্ধি দিয়ে কানুন ওই রকমই ভাবে অনিমেষ ভাবলে ও কথা ভাবত না অনিমেষ জানে ঘর ভেঙে পালাবার বোকামি ওরা করে না ঘর বজায় রেখে শুধু কোন শীত কাটে জমানো কিছু টাকা করে নিয়ে চলে গিয়ে তার লাভ নিত্য আয়ের চাবিটা যার বজায় থাকবে কানুন জানে না কাননের তাই ছটফটানির শেষ নেই অনিমেষ ও প্রসঙ্গ তুলতে বারণ করেছে তবু বলে হ্যাঁ গো সাহেব কবে আসবে পরশু তোরশু কেন তুমি গিয়ে সাহেবকে সাবধান করে আসবে অনিমেষ বিদ্রুপ করে বলে মেম সাহেব কি তোমার মাথার মধ্যে পুঁতে গেল ও যে আর নড়ছে না দোহাই তোমার কানন ক্ষমা দাও এবার সত্যি রেগে যাব কাননকে অতএব থামতেই হয় কিন্তু থামে কি কাননের সুমতি কাননকে দুর্মতিতে প্ররোচিত করতে থাকে কানন আর একবার যাবে ভালো করে দেখবে আজকের দেখাটা স্বপ্ন না মায়া নিশ্চিত দেখে নিয়ে কানুন উড়ো চিঠি দেবে সাহেবের নামে পরদিন আবার অভিযানে বেরোলো কানন সেই ঝাঁঝা দুপুরে কিন্তু নিঃশঙ্ক চিত্ত আর সশঙ্ক চিত্ত কাল কাননের মনে কোনো দ্বন্দ্ব ছিল না কাল শুধু নিছক কৌতূহলের বসেই জানলার পর্দাটা সরিয়েছিল কানন মেম সাহেব কোন ঘরে আছে দেখতে আজ অন্য আর এক রকম আজ কাননের হৃৎপিণ্ডের মধ্যে যে ঢেঁকির পার পড়ছে সেই শব্দই হয়তো মেম সাহেবকে চমকে দিল কোন কোন হ্যায় বলে নিজেই পর্দা সরিয়ে জানলায় এসে দাঁড়ালেন মেম সাহেব এবং দেখলেন কোনহাই বলবার দরকার ছিল না কে বললেই হতো বাগানে নেমে এলেন মেম সাহেব তীব্রস্বরে বললেন কে তুমি রোদে ঘেমে নিয়ে ওঠা আরক্ত মুখ কানুন যতটুকু বলতে পারল তাতে আর যাই হোক পরিচয়টা ধরা পড়তে বাধা হল না ও অফিসের অনিমেশ বসের বউ তুমি এখানে উঁকি মারছিলে কি জন্যে কানন অনেক কষ্টে সাহস সংগ্রহ করে বলে আপনার সঙ্গে দেখা করব বলে তাই দেখছিলাম আপনি ঘুমোচ্ছেন কি না ও তাই নাকি মেম সাহেবের নিখুঁত নাক চোখ ঠোঁটে গড়া মুখটা বিকৃত হয়ে ওঠে একটু ক্রুর হিংসার হাসিতে তা আমার সঙ্গে দেখা করতে এসেছিলে কেন অনিমেশ বসের চাকরি গেছে বিমুরো কানন অবাক হয়ে মেম সাহেবের রাগে ফুলে ওঠা টাইট গরম দেহটার দিকে তাকিয়ে বলে না না চাকরি যাবে কেন এই তো সেদিন বদলি হয়ে এলেন নতুন কোয়ার্টার পেয়ে তাই নাকি তবে মেম সাহেব পা ঠুকে বলেন তবে কি জন্যে এসেছ কানুনকে উদ্ধার করবার জন্যে কি ভগবান কোনো ভূত পাঠাতে পারেন না কাননকে বাঁচাতে হঠাৎ এই মুহূর্তে সাহেব এসে পড়তে পারেন না হয়তো পারা অসম্ভব ছিল না কিন্তু কাননদের বাঁচাবার গরজ কার যে বোকা আশ্রয়ের ডালে কোপ দেয় তার মৃত্যু রোধ করার সাধ্য ভগবানেরও নেই তাই কিছুই হলো না কাননকে বলতেই হলো এমনি এমনি বেড়াতে এসেছিলাম বেড়াতে এসেছিলে আমার কাছে মেম সাহেবের ঠোঁটের কোণে হাসি জ্বলসে ওঠে তাস খেলতে নয় তো পান খেতে টেতে আচ্ছা সাপের যে পা দিলে কি হয় জানে না বোধ হয় অনিমেষ বোস সেটা শিখিয়ে দিতে হবে তাকে যেতে পারো তুমি দোদুল্যমান দীর্ঘ বেনিটাকে লটকে শরীরটায় একটা মোচড় দিয়ে ফিরে বাড়ির মধ্যে ঢুকে যান মেম সাহেব তারপর তারপরে নিঃশঙ্ক অনিমেষ সাপের ল্যাজে পা দিলে কি প্রতিফল পেতে হয় তা শিখল অফিসের আইন পাল্টে গেল এখানে আসার দেড় মাসের মধ্যেই আবার বদলির অর্ডার হয়ে গেল অনিমেষ বসের এবার আর হেড কোয়ার্টার্সে নয় ধ্যাটেরে গোবিন্দপুরের কোথায় কোনখানে কে জানে সেখানে কোয়ার্টার্সের স্বপ্ন দেখাও পাগলামি দুখানা সাইকেল রিক্সো এসে দাঁড়িয়েছিল ক্ষোভে ধিক্ষারে অপমানে আর দুরন্ত ক্রোধে পাথর হয়ে গিয়েছিল অনিমেষ এ পর্যন্ত একটাও কথা বলেনি কাননের সঙ্গে চব্বিশ ঘন্টার নোটিশে বদলির অর্ডারের ভিতরে রহস্য আর গোপন ছিল না তিরস্কারের আর রুচি নেই অনিমেষের শুধু সমস্ত রাগটা সংসারের জড়বস্তুগুলোকেই বস্তুগুলোকেই বুঝিয়ে ছাড়বে এই যেন প্রতিজ্ঞা কাননেরও আর বাক শক্তি ছিল না নিথর হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কিভাবে ঝনঝনিয়ে কাঁচের বাসনগুলোই টান মারছে অনিমেষ কিভাবে লাফিয়ে লাফিয়ে বেডিং সুটকেসগুলো ঘরের এদিক থেকে ওদিকে করছে শ্বেত পাথরের ছোট্ট একটা ঘটিতে গঙ্গা জল রাখত কানন রামকৃষ্ণের ছবির নিচের ব্র্যাকেটে সেটা কি অসাবধানে অনিমেষের হাত থেকে গড়িয়ে পড়ল তাই অপ্রতিভ হল অনিমেষ এতক্ষণ একটি কথা বলেনি কানন এইবার বলল কষ্টে কান্না চেপে বলল ঠাকুরদেবতার জিনিস এইভাবে হয়তো কথাটা না বললে অনিমেষ অপ্রতিভই থাকত কিন্তু কাননের কথা তার রক্তে আগুন ধরিয়ে দিল ঘটের পাথর কুচিগুলো মুঠো করে কুড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়ে তীব্রস্বরে বলে উঠল ভাঙুক ভাঙুক সব ভেঙে গুঁড়ো হয়ে যাক সাহেবের ঘর ভাঙছে এই ভাবনায় আমার ঘরটা ভেঙে গুঁড়ো করলে তুমি সাধে কি আর বলেছে স্ত্রী বুদ্ধি যাও এখন আবার সেই ঝামা পুকুরের গলিতে পড়ে নাকে ঝামা ঘষগে পই পই করে বললাম চুপ করে থেকো দুম দুম করে মালপত্রগুলো গাড়িতে ওঠাই অনিমেষ কানন তার সাধের বাসার পরিণতি দেখে কাঠ হয়ে দাঁড়িয়ে কিন্তু কিছুতেই ভেবে ঠিক করে উঠতে পারে না একটা মেয়ে মানুষ তার স্বামীকে ঠকাচ্ছে অসতী অবিশ্বাসিনী হচ্ছে ঘর ভাঙার তাল করছে দেখে জেনে একেবারে চুপ করে থাকা কি করে সম্ভব গল্পটি এখানেই শেষ হল গল্প পাঠ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তবে গল্পের শেষে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং সেই সঙ্গে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য ফিরে আসছি খুব শীঘ্র নতুন আর একটি গল্প নিয়ে ভালো থাকবেন সবাই নমস্কার